হে শিব ঠাকুর, হে ভোলানাথ, লেঙ্গারি, হে শিব ঠাকুর, এই জন্য কি তোমার পদে আমি ভক্তিপূর্ণ ত্রিসন্ধ্যা পুষ্পাঞ্জলি দিয়েছি। তাই তো মৃত সন্তানকে নিয়ে আমি তোমার মন্দিরে এসেছি। দাও ভোলা মহেশ্বর, আমার মৃত সন্তানকে আমার বুকে সুস্থ করে ফিরিয়ে দাও।
সদাগর মশাই,
লেঙ্গা, ওরে ভাই,
আর কত কাঁদবেন সদাগর মশাই?
কেন লেঙ্গা?
যে মায়ের কল থেকে সন্তান চলে যায়
লেঙ্গা রে,
সে আর কোনোদিনও ফিরে আসে না সদাগর মশাই।
ও কথা বলিস না ভাই।
তাই আমাদের হিন্দুর শাস্ত্রে বলে তাকে নিজের হাতে অগ্নি দাহন করতে হয় সদাগর।
না,
তাই বলি সদাগর মশাই,
লেঙ্গা,
যেমনি ভাবে আপনি ছয়টি পুত্রকে নিজের হাতে জ্বালিয়েছেন
লেঙ্গা,
ওই গম্বুরার ঘাটে,
ওরে
সেইভাবে চলুন বাবা লক্ষ্মীধরকে ওই নানা রকমের কাষ্ঠ কেটে গম্বুরার ঘাটে গিয়ে একটি সুন্দর দেখে তিতা নির্মাণ করব। সেই তিতার মধ্যে বাবা লক্ষ্মীধরকে জ্বালিয়ে
না না না, ওরে এ হাত দিয়ে এক এক করে ছয় পুত্রকে জ্বালিয়েছি, একে তো কলে পিছু করে তুই মানুষ করেছিস।
করেছিলাম সদাগর মশাই।
পারবি পারবি তুই ওর মুখে আগুন দিতে?
না
ও ও যত বাহানা করেছিল তোর কাছে, তুই ওর মুখে আগুন দিলে আমি পারবো না ভাই।
সদাগর মশাই, সেই কাজ আমি পারবো না সদাগর মশাই।
তাহলে তুই আমায় কেন বলছিস? তাহলে কি আমার পুত্র আর সুস্থ হবে না লেঙ্গারি?
সদাগর মশাই,
লেঙ্গা,
যে মারা যায় আর তো কোনোদিনও ফিরে আসে না সদাগর মশাই।
লেঙ্গা,
তাই বাবার লক্ষ্মীধরকে সৎকাজ আমাদেরকেই করতে হবে সদাগর মশাই।
লেঙ্গা, বেশ, বৌমাকে আমি কি জবাব দেবো লেঙ্গারি? মা আমার কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে ভাই।
যা, ওই তো নিজের হাতে লাগানো কাষ্ঠ বাগান, যা বুকে পাষাণ দিয়ে এক এক করে কাষ্ঠ কাট।
সদাগর মশাই,
ও কি ও কাষ্ঠ কাট মোর ভাই, ওরে শাল কাটরে চন্দন কাট লইয়া চল গম্ভুরার ঘাট রে।
সদাগর মশাই,
শাল কাটো চন্দন কাট লইয়া চলো গম্ভুরার ঘাট রে।
সদাগর মশাই,
কি লেখারে লইয়া চলো ভাই দারুণ।
সদাগর মশাই,
আর কি কষ্ট কাটবি জানিস?
আর কি কাষ্ট কাটতে হবে সদাগর মশাই?
আম কাটরে ভাইয়ার কাঁঠাল, সীসা কাটো আর বাতাল রে। আম কাটরে ভাইয়ার কাঁঠাল, সীসা কাটো আর তাল রে।
সদাগর মশাই,
লেগারে কাটো কাষ্ট ভাই বাগানের ভিতর।
সদাগর মশাই,
ওরে লেঙ্গা
সদাগর মশাই,
বট কাটরে ভাইয়ার শিমল, পাখুর কাটো আর পিপল রে। বট কাটরে ভাইয়ার শিমল, পাখুর কাটো আর পিপল রে।
সদাগর মশাই,
লেঙ্গারে কাটো কাষ্ট ভাইনি দারুণ।
কাষ্ট কাটরে সারি সারি বাছা লইয়া চলো আজি রে।
সদাগর মশাই,
কাষ্ট কাটরে সারি সারি বাছা লইয়া চলো আজি রে। কি লেঙ্গারে যাবে বাছা মোর গম্ভীর ঘাটে। গম্ভীরার ঘাটে ভাই সাজাও চিতা, গঙ্গার জলে মারো ছিটা রে।
সদাগর মশাই,
গম্ভীরার ঘাটে রে সাজাও চিতা, গঙ্গার জলে মারো ছিটা রে। কি ভাই রে জ্বলিবে বাছা মোর হরি বুলবুল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
চল
সদাগর মশাই,
বৌমা আমার কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে ভাই।
বেশ সদাগর মশাই চলুন।
আজ বুকে পাষাণ বেঁধে পুত্রকে নিজের হাতে, আদরের পুত্রকে আমরা জ্বালিয়ে দেব।
বেশ সদাগর মশাই চলুন। ওই যে গম্বুরার ঘাটে গিয়ে আমি সুন্দর একটি তীর্থ নির্মাণ করেছি, সেই তীর্থের মধ্যে বাবা লক্ষ্মীধরকে আমরা সবাই মিলে জ্বালিয়ে দেব।
যা ভাই, সবাইকে ডেকে নিয়ে আয়।
বৌমা,
হে আমার চম্পলার প্রজাগণ, কি
বাবা,
সদাগর মশাই সবাই এসেছে, চলুন বাবা লক্ষ্মীধরকে ওই গম্বুরার ঘাটে তীর্থ জ্বালিয়ে দেব।
কার কণ্ঠস্বর? কে?
বাবা,
এ কি বৌমার কণ্ঠস্বর?
আমার যে সর্বনাশ হয়ে গেল বাবা।
বৌমা, তুমি এখানে কেন এসেছো মা গো?
কে?
আমাদের ছোট্ট বৌমা এসেছে সদাগর মশাই।
কিন্তু এই বাগানে কেন আসবে লেঙ্গা?
বাবা, হে কি বলছো বাবা? আমি কি শুনতে পেলাম বাবা? তুমি আমার স্বামীকে চিতার আগুনে পুড়িয়ে দিতে চাচ্ছ বাবা? না বাবা, আমি যে আমার স্বামীকে পুড়াতে দিব না বাবা, পুড়িয়ে দিব না বাবা।
বৌমা, কিন্তু পৃথিবীর রীতি নিয়ম এই
না পুড়াইও মৃত্যুর স্বামী ওই ভাষা গঙ্গার জলে বাবা, ভাসিতে ভাসিতে যাবো আমি অজানাপুরে বাবা।
না না।
সদাগর মশাই,
বাবা না বাবা, দোহাই বাবা, এই কথাটি আমার রাখুন বাবা, এই কথাটি রাখুন
সদাগর মশাই, আজ আমাদের ছোট্ট বৌমা ঠিক কথাই বলেছি। আজও তো আপনার ঘরে ছয় ছয়টি বৌমারা রয়েছে, তারা তো কোনোদিনও বলেনি ওগো বাবা আমার মৃত্যুর স্বামীকে নিয়ে যাবো ভাসতে ভাসতে অজানার পথে। আজ আমাদের ছোট্ট বৌমা বলছে
লেঙ্গা রে লেঙ্গা,
তুমি বাধা দিও না সদাগর মশাই।
বেশ, আমার বিশ্বাস আছে আমার বৌমাকে আমি অগ্নি পরীক্ষা করে এনেছিলাম। বেশ, তুই যদি আমার পুত্রকে জীবিত করে করতে পারিস বল, বল তোর আমার সম্পলা ভুবনে আমার ধন রত্নের অভাব নেই, বল মা বল তোর কি কি প্রয়োজন?
বাবা। বাবা, শুধু আমার পাঁচটি কলার গাছ দরকার বাবা।
শুধু পাঁচটি কলা গাছ কেন?
ওই পাঁচটি কলার গাছ কাকুমণিকে কেটে এনে মালা করে
যা যা লেঙ্গা, আমি মালাকারে ডেকে ডেকে দিচ্ছি। এই কলা বাগান থেকে যত কলা গাছ প্রয়োজন বৌমা দেখে দিবি। তুই এক এক করে সমস্ত কলা গাছ কেটে শেষ করতেছি লেঙ্গা, আমি মালাকার পাঠিয়ে দিচ্ছি ভাই।
সদাগর মশাই, বেশ বেশ সদাগর মশাই, আমি তাই করব। মা গো,
কাকুমণি।
বলো মা, এই কলার বাগানে এমন কি কলার গাছ কাটবো মা গো?
বেশ কাকুমণি, আমি এক এক করে বলছি, তুমি এক এক করে সে কাজ করবে কাকুমণি।
বলো মা। বেশ বৌমা।
কলার গাছে বাবা লাগা কাছে,
বৌমা,
কলা গাছ কাটো বাবা বেছে বেছে,
বৌমা গো,
কলার গাছে বাবা লাগা কাছে, কলা গাছ কাটো বাবা বেছে বেছে, ও কি বাবা গো, কাটো কলা গাছ বাগানের ভিতর।
বৌমা,
কলার গাছে লাগাও কাছে, কলা গাছ কাটো বেছে বেছে।
মাগো, বৌমা,
কি বাবা গো, কলা গাছ কাটো ওই বাগানের ভিতর।
আর কি কলার গাছ কাটবো মাগো?
কি কলার গাছ কাটবে জানো কাকুমণি?
বলো বৌমা।
চিনি কাটো বাবা আরো চাপা, মানি কাটো বাবা আরো মধুয়া।
বৌমা,
চিনি কাটো বাবা আরো চাপা, মানি কাটো বাবা আরো মধুয়া। ও কি বাবা গো, কাটো কলা গাছ নিদারুণ হয়া।
বৌমা,
কাকুমণি, চিনি কাটো আর মানিক, মানিক কাটো আর মধু, কলা গাছ কাটো কাকুমণি নিদারুণ হয়া।
মাগো, আর কি করতে হবে মা?
এবার কি করবো জানো কাকুমণি?
বলো মাগো।
ওই না গড়া কেটে বাবা আনো পাত, মাফিয়া করিবে পঞ্চাশ।
বৌমা,
গড়া কেটে বাবা আনো পাত, মাফিয়া করিবে পঞ্চাশ।
মাগো,
কি বাবা গো, কাটো কলা গাছ বাগানের ভিতর।
বৌমা,
গড়া কেটে আনো পাত, মাপিয়া কর পঞ্চাশ।
বৌমা, মাগো,
কি কাকুমণি, খাটো কলার গাছ নিদানের সব।
আর কি করব মা?
আর কি করবে জানো কাকুমণি?
বলো মা।
ইলুয়া কাটো বাবা আরো কাশি, ঘর বাঁধা মারা চুয়ারি।
বৌমা,
ইলুয়া কাটো বাবা আরো কাশি, ঘর বাঁধা মারা চুয়ারি। ও কি বাবা গো, বাঁধ ঘর মার ঘাটে রাই পা।
বৌমা, মাগো, আর কি?
কাকুমণি, এবারে চিত্র অঙ্কন করতে হবে কাকুমণি।
বেশ মাগো, এমন কি চিত্র অঙ্কন করতে হবে মা, আমাকে খোলে বৌমা।
হস্তে বাবা গো নেবে তুলে,
বৌমা,
চিত্র লিখিবে বরে।
বৌমা,
হস্তে বাবা গো নেবে তুলে, চিত্র লিখিবে বরে। ও কি বাবা গো লেখো চিত্র মঞ্জুষের উপর।
বৌমা,
কাকুমণি হস্তে নেবে তুলে চিত্র লিখিবে মোরে, চিত্র লিখিবে মঞ্জুষের উপর কাকুমণি।
মাগো, বৌমা, আর কি করব মাগো?
এবার চিত্র অঙ্কন করতে হবে কাকুমণি।
বেশ মাগো, বলো।
ওই রাম লেখো বাবা আরো লখন, আরো লিখিবে লঙ্কা রাবণ।
বৌমা,
রাম লেখো বাবা আরো লখন, আরো লিখিবে লঙ্কা রাবণ।
মাগো,
ও কি বাবা গো লেখা চিত্র নিদারুণ হয়া। রাম লেখো আর লক্ষণ, আরো লেখো লঙ্কা রাবণ, লেখো চিত্র নিদারুণ হয়ে কাকুমণি।
বৌমা, মাগো, আর কি করতে হবে মা?
চিত্র অঙ্কন করা হলো কাকুমণি।
হয়ে গেছে মাগো,
এবার যে আরো দুটো খাস হয়েছে কাকুমণি।
বলো মা।
আসতে নেবে বাবা নেবে খরা,
বৌমা,
মোর স্বামীকে লেখো মরা।
বৌমা গো,
হস্তে বাবা গো লেখো খরা, মোর স্বামীকে লেখো মরা।
বৌমা,
ও কি বাবা গো লেখো চিত্র মঞ্জুষের উপর। হস্তে লেখো বাবা আরো খরা, মোর স্বামীকে লেখো মরা, লেখো চিত্র ওই মঞ্জুষের উপর।
বৌমা, মাগো, বেশ মাগো, আমি এক এক করে ওই মঞ্জুষের উপর চিত্র লিখে দিব মা।
কাকুমণি, কাকুমণি, আর একটি কাজ কাকুমণি,
মাগো, বলো মাগো,
আর একটি কাজ বাকি রয়েছে কাকুমণি।
এমন কি কাজ বাকি রয়েছে মা, আমাকে খুলে বলো মাগো।
ওই চারিপাশে বাবা চারি কোনা মধ্যে দিবে সর্বের ভরা,
বৌমা,
চারিপাশে বাবা চারি কোনা মধ্যে লিখিবে সর্বের ভরা। ও কি বাবা গো বাঁধো ঘর মোর ঘাটে রাইবা।
বৌমা,
কাকুমণি, চারিপাশে চারি কোনা মধ্যে লিখিবে সর্পের ফোনা।
মাগো, বৌমা,
কাকুমণি, বাঁধো ঘরে ঘাটের উপর।
বেশ মাগো, ওই যে চারিপাকে চারিকোনা মধ্যে দিব সর্পের ফোন, আমি কথা দিলাম মাগো।
বলি লেঙ্গা,
সদাগর মশাই,
আমার বৌমার কলার ভুরা নির্মাণ হয়ে গেছে।
দেখুন কত সুন্দর কলার ভরা হয়েছে, চারিদিকে চারিকোনা কলাগুলো।
না না,
সদাগর মশাই,
এই ভুরা আমি রাখবো না, এই ভুরা আমি ভেঙে চুরমার করে দেব।
না না
না বাবা,
ওই ভুরা ভেঙে ফেলো।
না সদাগর মশাই,
না না বাবা না, এই বুড়া আমি ভেঙতে দিও না, ভাঙতে দিও না বাবা।
ওই ভুরার আগে কেন সর্পের ফোনা দিয়েছো? ওই ওগো মা, ভুরার সম্মুখে আগে কেন দিয়েছে সর্পের ফোনা? যে সর্পে আমার আজ সবকিছু সর্বনাশ করেছে, খুলে ফেলো ভুরা থেকে সর্পের ফোনা।
না বাবা না বাবা, সর্পের ফোনে কেন দিয়েছি জানো বাবা?
সদাগর মশাই,
কেন দিয়েছো বৌমা?
সর্পের ফোনে দিয়েছি বাবা এই কারণে, এই সতী নারীর প্রতিকে যে সাপে দংশন করেছে, নগরের দেশবাসী যেন দেখতে বুঝতে পারে বাবা, যে সতী নারীর প্রতিকে সর্পে দংশন করেছে বাবা,
বৌমা, ও
তার জন্য আমি সর্পের ফোনা দিয়েছি বাবা।
ও গো মা,
তুমি এই সর্পের ফোনা ভেঙো না বাবা।
আমি তোর কাছে
বাবা, বাবা গো,
বুক ভরা আশা নিয়ে আমি এনেছিলাম, আমি তোকে অগ্নি পরীক্ষা করে এনেছিলাম মাগো। আমার শিব ঠাকুর তোর কপাল ভেঙে গেল মা,
বাবা ও কথা বলো না বাবা,
তোর কপালে সুখ সইল না।
না
কিন্তু মাগো, এই পৃথিবীর সনাতন ধর্মের রীতি নিয়ম, যে নারীর স্বামী ইহলোক থেকে পরলোক গমন করে তাকে যে সধবার বেশে থাকতে নেই মাগো।
না বাবা,
ওই তো তোর ঘরের কোণে রয়েছে তোর ছয় দিদি, তাদের পরনে নেই রঙিন শাড়ি, হস্তে নেই শঙ্খ বালাই, পায়ে নেই আলতা, কপালে নেই সিঁদুর। তোকে যে ওদের বেশ ধারণ করতে হবে।
সদাগর মশাই,
বাবা এ কি বলছো বাবা, কি বলছো?
লেঙ্গারি,
সদাগর মশাই,
আমার বড় বৌমাদের ডাক লেঙ্গা,
বেশ সদাগর মশাই,
আমার ওই মায়েদের রূপে মাকে সাজিয়ে দোক ভাই।
কোথায় আছো বড় বৌমা?